Hello guys, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে অবশ্যই জানিও। তোমাদেরকে এই নতুন ব্লগে এবং নতুন সকালে অনেক অনেক স্বাগত। দেখো আমি মৌলি রেডি হয়ে গেছি, কিন্তু কোথায় চলে যাচ্ছি বলো তো? তো কোথায় যাচ্ছি দেখতে থাকো, তাহলে আমার পুরো ব্লগটা দেখলেই জানতে পারবে। আমরা কিন্তু দুজনেই হলুদ লালের কম্বিনেশনে পরে নিয়েছি, কিন্তু তোমাদের দেখে মনে হচ্ছে কোনো একটা বিয়ে বাড়ি যাচ্ছি বা কোনো গায়ে হলুদের অনুষ্ঠানে যাচ্ছি। না গো, গায়ে হলুদের অনুষ্ঠানে যাচ্ছি না। আর আমাদের সাথে কিন্তু আমাদের পাপাইও আছে। তো পাপাই অন্য সিটে বসেছে, আমরা অত বড় লোকও না তো যে প্রতিদিন গাড়ি করে চলাফেরা করব। তো আমরা বাসে উঠে পড়েছিলাম, আর বাসটা কিন্তু ছিল ফাঁকা ফাঁকা। এবারে দেখেই বুঝতে পারছো কোথায় চলে এসেছি। কোথায় এসেছি বলো তো? মা বর্গভীমার মন্দির। মা বর্গভীমা হচ্ছে সতীর একান্ন পীঠের একটা মন্দির, তো যেটা তমলুকে অবস্থিত এবং আমার বাড়ির কাছ থেকে মোটামুটি কাছাকাছি। তো একদম বলবো না একদম কাছে, তো তবুও বলবো যে কাছাকাছি। তো আমরা কিসের জন্য গেছি, কেন গেছি সেটা জানতে গেলে ব্লগটা দেখো। তো আমরা এসে একটু ক্লিপ তুলে নিচ্ছিলাম, আমি আর পাপাইয়ের সাথেও একটু ক্লিপ তুলে নিচ্ছিলাম। পাপাইয়ের কিন্তু চুল অলরেডি বেরিয়ে গেছে, ও উপনয়নের জন্য যে চুল কেটে দেওয়া হয়েছিল সেটা কিন্তু নেড়ু করে দেওয়া হয়েছিল, সেটা কিন্তু এখন অনেকটাই বেরিয়ে গেছে। তো পাপাইয়ের মুখটা একদম গোল গোল দেখাচ্ছে, তাই না? আর আমাদের মায়ের মন্দিরের কালার আর আমাদের ড্রেসের কালার প্রায় সেম সেম হয়ে গেছে। তো দেখো দূর থেকে দেখা যাচ্ছে তোমাদের মায়ের মন্দির। তো এই ইনি খুব জাগ্রত মন্দির, তো এখানে বিশাল ব্যাপার। আর দূর থেকে দেখো আমার দিদি ভাইকে দেখা যাচ্ছে, আমার দিদিকে, আমার মামার মেয়ে, তো মামার ছোট মেয়ে টিয়াদি। টিয়াদি ওর বান্ধবীদের সঙ্গে কিন্তু ফটো তুলে নিচ্ছে। তো দিদি কিন্তু এসেই আমাদের সঙ্গে দেখা করে নিয়েছিল। তো কেন এসছি, কি অনুষ্ঠান, কি ব্যাপার সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। দেখো মায়ের মন্দির দেখানোর সাথে সাথে তোমাদের একটু গল্প করে নিই। তোমরা কে কে মায়ের মন্দির এসছে বলো তো, আর কে কে এখান থেকে ঘুরে গেছো? আমার ক্ষেত্রে এই মন্দির কিন্তু বিশেষ বিশেষত্ব ধারণ করে, কারণ এই মন্দিরেই কিন্তু আমার বিয়ে সম্পন্ন হয়েছিল। বিয়ে মানে এখানেই কিন্তু আমাদের ফার্স্ট সংস্কারে বিয়ে হয়েছে, এবং সেই বিয়েতে কিন্তু এই যে জায়গায় বসে আমরা খাওয়া দাওয়া করছি এখানেই কিন্তু আমাদের ফার্স্ট সংস্কারে বিয়ে হয়েছিল। তো খাওয়া দাওয়া করছি মানে আমার দিদি মায়ের মন্দিরে মানসিক ছিল, তো সেই মানসিক দেওয়ার জন্য, পুজো দেওয়ার জন্য মাকে কিন্তু পুজো দিতে চলে এসেছিলো। দিদি থাকে কিন্তু অনেক দূরে, মুম্বাইতে, মুম্বাই থেকে চলে এসেছিলো। তার বেশিরভাগ জনই খেয়ে নিয়েছিল ততক্ষণে, আমরা দুজন আর দু একজন বসেছিল। তো আমরা এক পাশে দুজনেই বসেছি, আর ওই পাশে দেখো খাওয়ার প্যাকিং চলছে। তো আমরা কিন্তু খেতে বসে গেছি, পাপাই খাবে না ওই জন্য খায়নি। তো এবারে দেখো অনেক রকমই আইটেম হয়েছিল। তো সেখানে প্রথমে দিয়ে দিয়েছে নুন, লেবু, তো তার সঙ্গে আলু ভাজা এবং সাদা ভাত চলে আসবে। তো মায়ের ভোগের একটা অসাধারণ মহিমা, মায়ের ভোগ মানে তাতে কোনো কথাই হবে না। মায়ের ভোগ একটা বিশাল ব্যাপার, আর মায়ের ভোগ প্রাপ্ত হওয়া সেটাও একটা বিশাল ব্যাপার। তো সেই জন্য মায়ের ভোগ খেতে একদমই পিছু পা হয়নি, মায়ের ভোগ খেতেই হবে। চলে এসেছিলাম, আর ওরা কিন্তু খাবার দিয়ে দিচ্ছিলো। তো দিদির এখনও খাওয়া হয়নি, তো দিদি লাস্টে বসবে, আমাদের পরেই বসে গেছিলো। তো আমিও খাওয়া শুরু করে নিয়েছিলাম, সেটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। তো ভোগে ভোগের স্বাদই আলাদা হয়, আর মায়ের ছোঁয়া লেগে থাকে যেখানে সেখানে সেই মমতাময়ীর একটা ভাব তো থাকেই। তারপরে দিয়ে দিয়েছিল হচ্ছে শুক্তো। তো শুক্তোটা অসাধারণ হয়েছিল, আর মায়ের ভোগের প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়। শুক্তো দিয়ে দেওয়ার পর কিন্তু দিয়ে দিয়েছিল ডাল। তো ডাল আমি একটু কম করেই নিয়েছিলাম। তো ডালের পর দিয়ে দিয়েছিল কিন্তু কুমড়োর তরকারি। তো তোমরা কে কে এইখানে পুজো দিয়ে এসে ভোগ খেয়েছো বলো তো? আমি কিন্তু আগেও অনেকবার ভোগ খেয়েছি, টোকন কেকে ভোগ ভোগ খাওয়া যায়, তো টোকন কেকে অনেকবার ভোগ খেয়েছি। তাছাড়া আমরা অনেক সময় এখানে ভোগ খাওয়া দাওয়া করেছি। তারপর দিয়ে দিয়েছিলো চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো সাইজ দারুণ ছিল, গলদা চিংড়ি, তো চিংড়ির মালাইকারি। তার সঙ্গে দিয়ে দিয়েছিল পোনা মাছ। তো পোনা মাছেরও স্বাদটা দারুণ ছিল। দেখো পোনা মাছ, তার সঙ্গে দিয়ে দিয়েছিল কিন্তু শোল মাছ। শোল মাছ এখানে বিশেষত্ব, কারণ মায়ের ভোগে কিন্তু শোল মাছ দেওয়া হয়। তারপরে পায়েস, মিষ্টি, দই সবই ছিল। তো সবাই পাশে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, কমেন্ট করে জানিও। টাটা।